ইছাপুর আনন্দমঠ বয়েজ ক্লাবের মাঠে ইছাপুরের প্রসিদ্ধ সোনার দোকান JM জুয়েলার্সের কর্ণধার অসীম মাঝি এবং তার টিমের পক্ষ থেকে আয়োজিত হলো এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল বৃহস্পতিবার আয়োজিত এই অনুষ্ঠানে ছিল পুরস্কার বিতরণী পর্ব, যেখানে গত বছর ধনতেরাসে যতজন কাস্টমার JM জুয়েলার্স থেকে তাদের নিজেদের পছন্দের মতো গহনা বানিয়েছিলেন তাদেরকে দেওয়া হয়েছিল একটি বিশেষ কুপন, যার প্রথম পুরস্কার ছিল একটি সবুজ রঙের স্কুটি এবং দ্বিতীয় পুরস্কার ছিল একটি লাল রঙের স্কুটি। মূলত ধনতেরাসের পর থেকেই শুরু হয়ে গিয়েছিল তার কাউন্টডাউন। এবার গতকাল ইছাপুর আনন্দমঠ বয়েজ ক্লাবের মাঠে অনুষ্ঠিত হলো সেই কাউন্টডাউনেরই শেষ পর্ব। এদিন ইছাপুর থানার বড়বাবু কিছু স্পেশাল চাইল্ডকে পুরস্কৃত করেন। পাশাপাশি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের এবং ইউটিউবারদেরও সংবর্ধিত করা হয় এদিন মঞ্চ থেকে। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
বাতাস আসে সকল ধরা, আলো আমার আলো ওগো আলোয় ভুবন ভরা, আলো নয়ন দু।
সন্ধ্যা। আমি প্রথমেই JM জুয়েলার্সের কর্ণধারকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্যে। এখানে এলাকাবাসী অনেকেই এসছেন, তারপরে বাচ্চাদেরও চ্যালেঞ্জ, বাচ্চাদেরও এখানে কিছু উপহারের ব্যবস্থা রয়েছে। যাই হোক, এই মানে সুন্দর আয়োজনকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তোলা হবে এখন। আচ্ছা, ফার্স্ট প্রাইজ তুলবে কিন্তু অসীম মাঝি, আমাদের জেএম এর কর্ণধার। তো তার হাত দিয়ে কিন্তু শুভ সূচনাটা আমরা করছি। জেএম এর কর্ণধার, দেখুন প্রত্যেকে দেখুন, সে কিন্তু তাকায়নি একদম, না তাকিয়ে কিন্তু তুলছে। প্রত্যেকে ক্লাপ করো, প্রত্যেকে ক্লাপ, একটা টান টান উত্তেজনা কিন্তু, প্রত্যেকে একটা ক্লাপ করো, টান টান কিন্তু উত্তেজনা। কে পাচ্ছে সেই স্কুটিটা, কে পাচ্ছে আমরা তো দেখে নেবো কিন্তু কে পাচ্ছে সেই লাকি। টান টান কিন্তু সবার মনে ধকধক করছে যে কে পাচ্ছে সেই স্কুটিটা। সবার কিন্তু আমি এখন নিজে বুঝতে পারছি সবার হৃৎপিণ্ড কিন্তু স্তব্ধ হয়ে গেছে যে না আমি স্কুটিটা পাচ্ছি কিনা। প্রত্যেকে কিন্তু অধীর আগ্রহে ছিল। তো এই নাম কিন্তু উঠে আসলো। ফার্স্ট নাম কার এসেছে একটু দেখে নি। ফার্স্ট নাম কিন্তু দেখি একটু কার এসেছে।
নামটা কি আছে? নামটা একটু বলুন। রীতা পাল, ইছাপুর। রীতা পাল, ইছাপুর।
অনুষ্ঠান শেষে কর্ণধার অসীম বাবুর স্ত্রী সকল সংবাদ মাধ্যমের কাছে কি জানালেন শুনে নেওয়া যাক।
এইটা এইটা ভাবলাম হচ্ছে একটাই যে প্রথমে হচ্ছে লটারি খেলাটা ছিল, এটা আমাদের ধনতেরাসে একটা ছিল। তো ধনতেরাসে সেই জন্য আমরা লটারি ভেবেছিলাম করবো, ভাবলাম এটা ছোটো করেই করবো, কিন্তু এখন দেখলাম যে না, এটা আমরা সবার সাথে ভাগ করে নিই, আনন্দটা সবার সাথে আমরা ভাগ করে নিতে চাই। তো সেই জন্য কিন্তু আমরা এত বড় একটা আয়োজন করেছি।
স্নেহাশিস সরকার, পবিত্র সরকার দুজনকেই মঞ্চে আমি আহ্বান জানাচ্ছি।
আর ছোটো ছোটো বাচ্চারা এখানে আসছে নাচ করছে, তো আমি ভীষণ আর খুশি।
সঙ্গে
আর আমাদের তো যে মানে জানেন আপনারা প্রত্যেকে যে আমাদের প্রচুর অফার থাকে। রিসেন্ট আমাদের কিন্তু সোনার দাম প্রচুর বেড়ে গেছে, তো প্রচুর দাম যত বাড়ছে আমরা কিন্তু ততটা মেকিং কিন্তু একদম কমিয়ে দিতে প্রত্যেকে, যাতে প্রত্যেকটা মানুষ যাতে গয়না একটু হলেও নিতে পারে, সেই জন্য কিন্তু আমরা জেএম এর প্রচেষ্টা।
পৃথাকে বরণ করে নিচ্ছেন আমাদের জেএম জুয়েলার্সের পক্ষ থেকে পায়েল, পায়েল বাগ।
আর এটা একটা ছোট্ট প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা বাচ্চাদের অংশগ্রহণ করেছি, তো প্রত্যেকটা বাচ্চা ভীষণ সুন্দর করেছে।
উত্তরীয় এবং মোমেন্টো প্রদানের মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি পৃথাকে।
আর আমরা চাইবো যে আগামী দিনে যেন এই অনুষ্ঠানটা অনেক অনেক বড় হোক আরও, আর আমি অনেক অনেক ভাবে যাতে সবাইকে অফার দিতে পারি, আর প্রত্যেকে যাতে এই বাজার যা সোনার দাম যা বাড়ছে, এই বাজার মূল্য দরও যেন প্রত্যেকে যেন একটু হলেও সোনা নিতে পারে নিজেদের ঘরেদের জন্য, তার মেয়ের জন্য হোক, জামাইয়ের জন্য হোক বা বোনেদের জন্য হোক।
অত্যন্ত গুণী নৃত্যশিল্পী, আপনাদের ঘরেরই মেয়ে। জোরদার একটা করতালি হয়ে যাক পৃথার জন্য। আমরা উত্তরীয় এবং স্মারক প্রদানের মাধ্যমে এই মুহূর্তে বরণ করে নিলাম পৃথা দেবী।
স্পেশাল ডিসকাউন্ট আছে, স্পেশাল
জ্যোতিপ্রিয়া মাঝি, যাদের নাম নিচ্ছি তারা প্রত্যেকে মঞ্চে চলে আসবেন।
আকর্ষণ। আমাদের প্রথম কথা যে লাইট ওয়েটের, আমাদের সব লাইট ওয়েটের জিনিস কিন্তু এখানে আমাদের ভারী জিনিসও পাওয়া যায়, কিন্তু সবটাই কিন্তু লাইট ওয়েটের।
অমিত মাঝি, সুনীল কুমার পোদ্দার। জ্যোতিপ্রিয়া মাঝি, অমিত মাঝি, সুনীল কুমার পোদ্দার,
এই জন্যই লাইট ওয়েটের আমাদের দিয়েছি, কারণ হচ্ছে যাতে সবাই ক্যারি করতে পারে বা সবাই কিন্তু অ্যাফোর্ড করতে পারে। অ্যাফোর্ড করার জন্যই কিন্তু আমরা জিনিসটা কিন্তু এতটা মেকিংটা কমিয়ে দিয়েছি।
ভানু দাস, জয়দেব সামন্ত।
প্লাস হচ্ছে কিন্তু আমাদের যে সোনার জিনিসটা আমরা কিন্তু হালকা চেষ্টা করছি। আমাদের কিন্তু মোটিভ আছে একটা, যে যত সোনার দাম বাড়বে আমরা কিন্তু জিনিস হালকা করার চেষ্টা করবো।
জ্যোতিপ্রিয়া মাঝি, অমিত মাঝি, সুনীল কুমার পোদ্দার, ভানু দাস, এই চারজনকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
কারণ কি, যতটা আমি হালকা করবো ততটা মানুষ কিন্তু ক্যারি করতে পারবে, দ্বিতীয়ত কিন্তু মানুষ কিন্তু অ্যাফোর্ড করতে পারবে। এইটা আমাদের প্রচেষ্টা।
বিশেষ সক্ষম তাদেরও
হ্যাঁ, আমাদের স্পেশাল চাইল্ডদের কিছু দেওয়া হয়েছে জিনিস।
স্নেহাশিস সরকার এবং পবিত্র সরকারকেও আমি মঞ্চে আসার জন্য আন্তরিকভাবে আবেদন জানাচ্ছি।
কারণ হচ্ছে আমি আমি চাইছি এই জন্যেই যে এদেরকে কেউ সমাজে যাতে এরা একটা কোনো পথ পায়, কারণ এদেরকে কিন্তু সেই সমাজের সমাজের মধ্যে কিন্তু এদেরকে কোনো গণ্য করা হয় না। আমরা সবাই মানুষ, তবুও আমরা জানি যে স্পেশালদের কিন্তু কোনোভাবে গণ্য করা হয় না। যত আমরা বলি যে না গণ্য করতে পারবো, মন থেকে কিন্তু আমরা স্পেশালদের মেনে নিতে চাই না।
দিশা বিশ্বাস, সোনালী চৌধুরী, সুজাতা চক্রবর্তী এবং বিপাশা চক্রবর্তীকে আমি মঞ্চে আসার জন্য আবেদন জানাচ্ছি।
এটা কিন্তু একদম ফ্যাক্ট এবং বাস্তব। স্পেশাল বাচ্চাদের কেউ মেনে নিতে চায় না। আমি চাই এই যে মঞ্চে এরা উঠেছে, এরা যাতে এরা দেখেছে, সবাই যে দেখছে এদেরকে, এরা প্রত্যেকে আরও যাতে স্পেশাল বাচ্চা সবাই মোটিভেশন পাক যে না, মোটিভেশনটা দিয়ে কি এরা উঠতে পারে, এরা করতে পারে, এরা জান সব কিছু পারে, এরা এরা এদের থেকে একদম আলাদা না, এরা এক সব আমাদের মতনই সব কিছু, কিন্তু এদেরকে অ্যাকসেপ্ট করো সবাই, অ্যাকসেপ্ট করে মন থেকে অ্যাকসেপ্ট করো।
যে সমস্ত স্বেচ্ছাসেবকরা নিচে রয়েছেন তাদের বলছি, জ্যোতিপ্রিয়া মাঝি এই মোমেন্টোগুলো নিয়ে আসবে। অমিত মাঝি, সুনীল কুমার পোদ্দার, ভানু দাস, স্নেহাশিস সরকার, পবিত্র সরকার, এই ছটা মোমেন্টো নিয়ে চলে আসবে।
আমি এটা সবাইকে বলবো, সবাইকে বলবো যে হাত জোর করে যে প্রত্যেকে এদেরকে অ্যাকসেপ্ট করো।
সারা বছর এদের জন্য আপনি
একদম সারা বছর আমরা এদের জন্য কিছু না কিছু করার চেষ্টা করব।
আর এই মুহূর্তে আমরা যাদের বরণ করে নিচ্ছি তারা প্রত্যেকেই আমাদের জে এম জুয়েলার্সের সঙ্গে
এটা স্কিমটা আছে কি আছে অফারটা অফার।
অফার হচ্ছে আমাদের মেকিং অফার, আমাদের মেকিং তো সিক্স পার্সেন্ট হয়ে গেছে, মানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট মেকিং কিন্তু হয়ে গেছে, মানে সিক্স পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে হিউজ অফার।
অঙ্গাঙ্গিকভাবে জড়িত। যাদের আমরা বরণ করছি তাদের খুব ভালো এফোর্টের জন্য, এদের প্রত্যেকের যৌথ উদ্যোগেই আজকে জে এম জুয়েলার্স এই জায়গায় পৌঁছে।
চলে আসুন জেএম জুয়েলার্স এবং গয়না পারচেস করে নিয়ে যান।
ইছাপুর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য অর্ঘ্যচন্দের রিপোর্ট। নিজের সাধ্যের মধ্যে কিনতে বা গড়াতে চাইছেন সোনার গহনা? তাহলে শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মজুরি লাগবে শুধুমাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। তার উপর আবার সোনার গহনা মজুরির উপর পেয়ে যাবেন পঁয়ত্রিশ শতাংশ ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। আমাদের প্রতিষ্ঠানে অনলাইনে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। বিশদে জানতে অবশ্যই ফলো করুন আর রাত আটটা পাঁচ মিনিটে নজর রাখুন আমাদের জেএম জুয়েলার্সের ফেসবুক পেজে। আমাদের ঠিকানা two twenty four by A Anandamath station road, Ichapur. যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের স্টোরে। মনে রাখবেন, জেএম জুয়েলার্স।